আসসালামু আলাইকুম। জাম্বুরা একদিকে যেমন রসে টয়টম্বুর, তেমনি গুণেও ভরপুর। টক কিংবা মিষ্টি মুখরোচক এই ফল তাই সবার কাছে খুব প্রিয়। মৌসুমি এই ফলটি বছরে এ সময় বাজারে চোখে পড়ে। নুন, লঙ্কা, চিনি মিশিয়ে এর ভর্তা যেমন অলস দুপুরের সঙ্গী হয়, তেমনি গরমে তৃষ্ণা মেটাতে জাম্বুরা শরবতে জুড়ি নেই। তবে এই ফলটি অবস্থান ভেদে ভিন্ন ভিন্ন নামে পরিচিত। বাতাবি লেবু, বাদামি লেবু, ছোলম, বড় লেবু ইত্যাদি নামে অনেকের কাছেই পরিচিত জাম্বুরা। একটি পরিপক্ক জাম্বুরাতে থাকে vitamin A, vitamin B1, vitamin B2, antioxidant, healthy fat, protein এবং এনজাইমের মতো নানা পুষ্টিগুণ উপাদান। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এর জুড়ি নেই। জ্বর, ঠান্ডা কিংবা কাশির মতো সমস্যাতে জাম্বুরা ম্যাজিকের মতো কাজ করে। এছাড়াও যাদের দাঁতে ব্যথার সমস্যা আছে তাদের জন্য জাম্বুরা খুবই উপকারী একটি ফল। এছাড়া জাম্বুরাতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, পাশাপাশি হার্ট ভালো রাখতে সহায়তা করে। ঠান্ডা, জ্বর, কাশি থেকে আপনাকে সুরক্ষিত রাখতে পারে এই মৌসুমি ফলটি। তবে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের ক্ষেত্রে জাম্বুরা খাওয়ার বেলাতে কিছু বিষয় মাথায় রাখা আবশ্যক। অনেকে বেশি পরিমাণে না খেয়ে দুপুরে খাবারের পরে জাম্বুরা আপনি খাবার তালিকায় রাখতে পারেন। অন্যদিকে যাদের ডায়াবেটিক্স আছে তারা আবার খুব সহজেই বেছে নিতে পারেন এই মুখরোচক ফলটি। জাম্বুরার এইসব গুণাবলী ছাড়াও মুখের রুচি বাড়াতে, পেটের সমস্যা দূর করতে কিংবা যারা ডায়েটে আছেন তারাও বেছে নিতে পারেন এই ফলটি। অনেকেই আবার প্রাকৃতিক উপায়ে ত্বক ভালো রাখতে চান, তাদের ক্ষেত্রে জাম্বুরা ত্বক উজ্জ্বল রাখে, ব্রণের সমস্যা দূর করতে বেশ কার্যকরী। অন্যদিকে শরীরে থাকা মৃত কোষ কিংবা ভাইরাসের মতো জীবাণুর সঙ্গে লড়াই করতে জাম্বুরার তুলনা নেই। এই ক্ষেত্রে ক্যান্সার সহ যাদের ইউরিনের সমস্যা আছে তাদের জন্য জাম্বুরা উপকারী একটি ফল। তাই স্বাস্থ্য সচেতন মানুষের জন্য জাম্বুরা হতে পারে খুব সহজ একটি সমাধান এবং এমন একটি মৌসুমি ফল যাতে আপনি একদিকে যেমন ভিটামিন, পটাশিয়াম, মিনারেল পাবেন, তেমনি আপনার মুখের স্বাদে বৈচিত্র্য আনতে সহায়তা করবে এই ফল জাম্বুরা।